Good morning everyone, welcome to our channel A Simple House Wife Riyanka. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার শরীরটা এখনও ঠিক হয়নি, এখনও জ্বর জ্বর রয়েছে, আর গায়ে ব্যথাটা একটু রয়েছে। মানে অনেক দিন পরে ব্যাটটা বানিয়েছিলাম তো, এবার তাও কয়েক ঘন্টার মধ্যে ওটা পুরো বানিয়ে ফেলেছি। এখন 10-15% কাজ বাকি আছে, সেটা নেক্সট সানডেতে করব। আর এখন আমি রেডি হয়েছি বাড়ির জন্য, এখন চাল আনতে যাব। আজকে সাইকেলটা নিয়েই যাব, কারণ বাইকে করে বস্তা ধরে চাল নিয়ে আসা যাবে না, কেউ মানে কোনো একজনকে পেছনে বসতে হবে। এবার আমি কাউকে পাবো না, তো সাইকেলটা নিয়েই যাব। আর তোমাদের দিদিভাই আর আমাদের সোনা পাপা এখন ঘুমাচ্ছে, কারণ কালকে সারাটা রাত জ্বালিয়েছে, তোমাদের দিদিভাইয়ের নাকের জল চোখের জল এক করেছে। লাস্ট ফিনিশিং আমি রাত্রি 1টা থেকে 4:45 অবধি বা 4:40 অবধি আমি জেগেছিলাম। আমি কোলে নিয়ে নিয়ে শুধু হাঁটাহাঁটি করছিলাম যে ঘুম পাড়ুক। আমি ওকে ঘুম পাড়াচ্ছি, দিয়ে আসছি, কিছুক্ষণের মধ্যে আবার ঘুম ভেঙে যাচ্ছে। আমারও ঘুম হয়নি, আমি ভোরবেলা ঘুমিয়েছিলাম আর এই 8টা নাগাদ উঠলাম, উঠে জাস্ট ব্রাশ করে ফ্রেশ হয়ে রেডি হয়েছি। তো এখন আমি যাব। আর এইদিকে তো রান্নাবাড়ি হচ্ছে, উঠে রান্না খাবে। তো চলো সঙ্গে থাকো, আমি যাই বাজারটা করে নিয়ে আসি। আর মাছ বাড়িতে এসেছিলো মাছ কাকা, যে কাকার কাছ থেকে মাছ নেই সেই কাকার কাছ থেকেই মাছ নেওয়া হয়েছে। আর কি এই তো, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
ঘড়িতে বাজে এখন ওই 10টা মতন। তো এখন হচ্ছে খেতে বসেছি। আর ও গেছিলো বাজারে, কালকে রাতে কারুরই ঘুম হয়নি, সবাই জেগে রয়েছি ওকে নিয়ে। আসলে ওর কালকে রাতে ঘুমটা একটু কম হয়েছিল, মানে সারাদিন ভালো ঘুম দিয়েছিল তো, বৃষ্টি হয়েছিল। তো যথারীতি এখন ওর বাবার কাছে দিয়ে আমি হচ্ছে এখন খেতে বসেছি। তো চলো আজকে অনেক কিছু আছে সকালের খাবারে, অনেক কিছু, চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর আজকে সকাল থেকে ওয়েদারটা বেশ ভালো, ঠিক ওই ভাদ্র মাসের রোদের মতো লাগছে, জানো লাগছে সেই ভাদ্র মাসে যেমন একটা রোদ হয় না, যে মেঘলা তারপর রোদটা সেই কড়া রোদ দেয়, ঠিক ওরকম। আর আকাশটাও ভীষণ সুন্দর নীল হয়ে রয়েছে, মনে হচ্ছে না আজকে বৃষ্টি হবে, তবে 2-4টে দিন বৃষ্টি হয়েছে তো না হওয়াই ভালো। ওর কাছে এখন এবার ঠিকঠাক থাকে, আগে যেমন তাও কান্না করতো, ও ধরতে পারতো না, ভয় পেতো, এখন ঠিক আছে। এই যে এই হচ্ছে আমার খাবার, চলো তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাই যে কি কি মা দিয়েছে আজকে সকালের খাবারে। তো এদিকে দেখো এখানে ভাত দিয়ে দিয়েছে, এখানে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। এখানে হচ্ছে সেই আসল যে ঘিটা বানানো হয়েছিল না ক্রিম জ্বালিয়ে, তো সেই ঘি আর হচ্ছে ওই কালো জিরে। এই কালো জিরেটা যে আমার কতদিন খেতে হবে আর ভালো লাগছে না গো, মানে এই প্রায় 10-12 দিন 15 দিন হতে গেল খেয়েছি তো।
এখানে রয়েছে পেঁয়াজ আর হচ্ছে রসুন ভাজা, আর এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে ডিম সেদ্ধ, ঠিক আছে। আর এইখানে রয়েছে মাছ ভাজা, পটল ভাজা। দেখো কত কিছু আজকে রয়েছে আমার সকালের খাবারে।
তোমরা অনেকে আমার সোনা বাবাকে অনেক আশীর্বাদ করছো, অনেক অনেক কমেন্ট পড়ছে এটা নিয়ে। আর তার সাথে তোমরা এটাও জিজ্ঞেস করছো যে সোনা বাবার নামটা কবে বলবে। হ্যাঁ, সোনা বাবার নামটা আজকে রিভিল করব। তবে জানো তো, সন্তানের সম্পর্কে ভালো কথা বললে প্রত্যেক মায়েরই ভালো লাগে। সত্যি বলতে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের কমেন্টগুলো আমার পড়তেও ভালো লাগছে, আর এত আশীর্বাদ আসছে আমার সোনা বাবার জন্য। তবে আমরা যে নামটা সিলেক্ট করেছি সেটা আমাদেরও ইচ্ছে ছিল, আর তার সাথে আমার এই ইউটিউব পরিবারেরই একজন কমেন্ট করেছিল, বলেছিলাম যে যার কমেন্ট আমি প্রথম আসবে নাম সাজেশনের জন্য মনে পড়ছে, তো তার নামটা আমি স্ক্রিনশট দিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকেও অবশ্যই তোমরা দেখতে পাবে।
খাওয়া দাওয়া করে নিয়েছি। এদিকে আমার বর হচ্ছে ছেলের জন্য বিছানা তৈরি করছে, আর আমার সোনা বাবা হচ্ছে আমার দিকে তাকিয়ে রয়েছে। মানে ঘুম ঘুম চলে এসেছিল, ঘুম ঘুম চলে এসেছিল, কিন্তু এখন ওকে স্পঞ্জ করিয়ে দেবো, বুঝলে তো।
বম্মাসি আসছে, বম্মাসি।
এখন হচ্ছে খেলা করছে আর আমার দিকে তাকিয়ে রয়েছে। দেখো কি সুন্দরভাবে ওর বিছানাটা তৈরি করে দিল, বুঝেছ? আর এই যে ইনি হচ্ছে পা ছটপট করেই চলেছে, পা ছটপট। হ্যাঁ দেখেছো পাপা কি সুন্দর বিছানা করে দিয়েছে। হ্যাঁ,
স্নান করিয়ে তারপর এদিকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আর সব সময় সারাদিনে মশারিটা দেওয়াই থাকে, কারণ আমরা তো সারাদিন ঘরে মশারি টাঙিয়ে রাখি না, তো রাত্রিবেলা যখন ও ঘুমায় তখন এই মশারিটা আর টাঙায় না, তখন তো আমাদের বড় মশারি টাঙানো থাকে। আর কি বলতো, যদি একটুও পোকামাকড় বা পোকামাকড় বলতে যে ছোটো ছোটো কোনো পোকা বা মশাও যদি হয়, তো তার জন্য এটা সারাদিনই দেওয়া থাকে। আর এটা এত উপকার হয়েছে কি বলবো, ভীষণ ভালো জিনিসটা, তোমরা চাইলেও তোমাদের বেবিদের জন্য নিতে পারো। তো ও এখন ঘুমোবে, এখন আমি হচ্ছে যাব আমার কাজ সারতে, মানে আমি স্নান করতে যাব। আর ওর বাবা এদিকে পাশে বসে আছে, কারণ ওকে তো একা রাখা হয় না, তোমাদের সব সময় জানিয়েছি। তো এবার কি হবে সেটা তোমরা দেখতেই পাবে, মানে আমি তো উঠে চলে যাব, তারপর উনি আবার উঠে পড়বে। এই যে দেখো পরিস্থিতি, কত সুন্দর ঘুম পাড়িয়ে দিলাম, আর ঘুমোতে না ঘুমোতে মানে শুতে না শুতেই উনি টয়লেট করে ফেলেছে। আর সেই টয়লেটের ওই কাপড়টা চেঞ্জ করতে গিয়ে আবার উনি উঠে পড়েছেন। এখন এবার এইভাবে ঘুরে ঘুরে ওকে ঘুম পাড়ানো চলছে। খুব সুন্দর ঘুমিয়ে পড়ে জানো তো, মানে একটুও প্যা করে না, একটু কিছু না। এইভাবে যদি ও থাকে না, ওর ভীষণ নাকি আরাম লাগে, মানে বুঝতে পারি আর কি। এই জায়গাটাতে বুকের ওপর নিলে খুব সুন্দরভাবে শুয়ে থাকতে ভালোবাসে।
ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমোবে। ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমোবে। স্বপ্নপুরীর চাঁদের রূপোর কাঠি ছোঁয়াবে। স্বপ্নপুরীর চাঁদের বুড়ি রূপোর কাঠি ছোঁয়াবে। ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমোবে। ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমোবে।
স্নান করে আসলাম, এবার একটু ফ্রেশ লাগছে, কারণ ওই ওকে আমি যখনই ক্যামেরাটা অন করব, ভিডিও করব, তখনই ভুরু টুরু কুঁচকে নিয়ে এক চোখ দিয়ে এরকমভাবে তাকাবে, এরকম করে যেন, আর আমি ভয় পেয়ে যাই যে এই বুঝি উঠে যাবে। তো অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, কি সুন্দর ঘুম পাড়িয়ে দিয়ে আমি ভাবলাম যে যাই আমি স্নান করে আসি, কিন্তু না, আবার উঠে পড়েছে প্যাঁ করে। তারপর তো ঘুম পাড়ালাম, এই যে এখন ঘুমোচ্ছে। আর কারেন্ট কতবার যে গেল এলো, এই যে ফ্যানটা এখানে রেখে দিয়েছি, কারণ যখনই কারেন্ট চলে যাচ্ছে তখনই ফ্যানটা দেওয়া হচ্ছে। তো এতক্ষণ ওর বাবা ছিল, তো এখন আমি স্নান করে আসলাম। আর আজকে আমার একটু লেট হয়ে গেল স্নান করতে, তো আর কি করা যাবে। ওই যে এখানে মা দিল হচ্ছে এটা, দেখো আমের মতো লাগছে তাই না? আম কি খাওয়া যায় তোমরা জানিও তো আমাকে। আমার বর বলছে যে আম কি খাওয়া যাবে, আম মানে আম আনতে ইচ্ছে করছে, কারণ ও তো আম খেতে ভীষণ ভালোবাসে, শুধুমাত্র আমার জন্য আনছে না যে আম খেলে যদি কোনো সমস্যা হয়, কারণ আম খেলে তো আমাশা নর্মাল মানুষেরও হয়ে যায়। তো এবারে ও যেহেতু ব্রেস্ট ফিডিং করছে, তো তার জন্য যদি সমস্যা হয় তো তার জন্যে আমটা আনছে না, কিন্তু ও আম খেতে ভীষণ ভালোবাসে, আমার জন্য শুধু মানে ভালোবাসা থেকে দূরে রয়েছে। আর এই যে এখানে গাজর, তো এখানে গাজর সেদ্ধ করে দিল মা, তো এই গাজরটা খাবো। ডাক্তারবাবু বলেছে যে গাজর টাজর সমস্ত কিছুই খেতে, আমার কোনো খাবার দাবারে বারণ করেনি। তবে হ্যাঁ, আমটার কথা জিজ্ঞেস করা হয়নি, দেখি ফোন করে জিজ্ঞেস করতে হবে যে আমটাও কি খাওয়া যাবে। এমনি মিষ্টির জিনিস বলেছে যে মাঝের মধ্যে একবার খেতে পারো, কিন্তু ওই রোজ রোজ খাওয়া চলবে না। তো এটাই। তো চলো এই গাজর সেদ্ধটা খাবো, কারণ গাজর সেদ্ধটা আম করে খেয়ে নেওয়া যায়, কিন্তু মানে গিলে গিলে খেয়ে নেওয়া যায়, কিন্তু কাঁচাটা খেলেই চিবাতে হবে, হুম হুম করে চিবানো কষ্টকর। ওই জন্য মাকে বললাম মা সেদ্ধ করে দাও, প্রথমবার খাচ্ছি সেদ্ধটা, দেখি কেমন লাগে। আর আমার গলার আওয়াজ বুঝতেই পারছো কত আস্তে আস্তে কথা বলছি। চলো পরে দেখা হচ্ছে, এডিট রয়েছে, এডিট নিয়ে বসবো। আর মোমো তো ঘুমোতে তো হবে, দেখো না চোখের অবস্থা দেখো এই কদিনে।
সকাল থেকে কতবার যে কারেন্ট গেল কি বলবো, এই যে কখন আসবে জানি না, আবার হয়তো আধ ঘন্টা, পৌনে এক ঘন্টা বা 10 মিনিটেও চলে আসতে পারে। তো ওইদিকে মানে একটু যদি হাওয়া, বেশিরভাগই দেরি করে, একটু যদি হাওয়া কম হয় ব্যাস ওইদিকে উসখুস উসখুস করতে শুরু করে দেয়।
বেশিরভাগই দেরি করে।
তো এই যে চালিয়ে দেওয়া হলো, এটা এখন চলবে, আর এদিকে ও ঘুমাবে। সকালবেলায় মেঘ করলেও আবার যেন রোদ উঠে গেছে, মানে এটাই চলছে আর কি, রোদ মেঘের খেলা। মনে হচ্ছে বর্ষাকালটা খুব তাড়াতাড়ি নেমে আসবে। জ্যৈষ্ঠ মাসেই এরকম পরিস্থিতি, এখনও তো দিন পড়ে রয়েছে, মানে আষাঢ় শ্রাবণ মাসেই তো বর্ষাকাল দেখা যায়, তাই না? তবে রোদটা কিন্তু খুব সুন্দর দিয়েছে, জোরালো একটা রোদ। সেটা দেখেই আমার বর আবার দুটো জামা কাপড় ভিজিয়ে দিল। জামা কাপড় বলতে ওরই দু একটা জিনিস আর বিছানার চাদর, এইগুলো। তো এইগুলো এখন কাচা ধোয়া করে ছাদে মেলে দিয়ে আসবে। তবে মেলে দেওয়ার পরেই কিন্তু ঝমঝম করে আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তখন আবার সেই জিনিসগুলোকে এনে ওই সিঁড়িঘরটায় মেলতে হয়েছিল। সিঁড়িঘরটাতে তো একটা লম্বা দড়ি টাঙানো হয়েছে, মনে হচ্ছে সেই দড়িটাও আমাদের কম পড়ে যাবে, জানো তো। আমাদের সোনা বাবার জিনিসগুলোও মেলতে হচ্ছে, আবার ধরো আমাদের জিনিসপত্র রয়েছে। বর্ষাকালে একটু সমস্যা আর কি, তাছাড়া তো ধরো অন্যান্য সময় এতটা সমস্যা হবে না। তো মনে হচ্ছে আরও একটা দড়ি টাঙাতে হবে, কারণ আমাদের থেকে ওর জিনিসপত্রই এখন বেশি, কারণ ওর কাঁথা কাপড় জামা এইগুলোই তো এখন ক্লিপ দিয়ে দিয়ে এখন টাঙিয়ে রাখতে হচ্ছে। কদিন আগে তোমাদের বলেছিলাম যে এই বাড়িটার মধ্যে এখন আমাদের জামা কাপড় মেলা দেখছো, কদিন পরেই বাড়ি ভর্তি হয়ে যাবে আমাদের জামা কাপড় দিয়ে।
বাচ্চার
আর এটাই হচ্ছে এখন, এটা তো স্বাভাবিক, তাই না? তো এখন এগুলো মেলে দিয়ে যাবে হচ্ছে ছাদে, জামা কাপড়গুলো মেলবে, মেলে যাবে জল আনতে, জল এনে তারপর করবে স্নান।
ঘড়িতে বাজে ওই একটা মতন। মা এদিকে আমার খাবার দিয়ে দিয়েছে। এখানে রয়েছে কাঁচকলা আলু দিয়ে পোনা মাছের হালকা পাতলা ঝোল, আর এখানে রয়েছে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ির মতন। দেখো আবার মেঘলা হয়ে আসলো।
বন্ধুরা, তো এখন ঘড়িতে বাজে প্রায় ওই 6:30 মতন। দুপুরবেলা আর ব্লগ বানানো হয়নি, কারণ দুপুরবেলা ও ঘুমোচ্ছিলো, আমি একটু ঘুমিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, সেই টানা ঘুমটা হয়নি, টানা ঘুমটা হলে একটু ভালো হতো, কারণ ও মাঝখানে 2-3 বার উঠেছিল, হ্যাঁ, আমাকে ধরতে হয়নি, ও ধরেছিল, তারপর আবার ঘুমিয়ে পড়েছিল। তারপর ওই আশাকর্মী দিদি হয় না, ও ওই হেলথ সেন্টার থেকে উনি এসেছিলেন। তো এই সমস্ত করতে করতে মাঝখানে আমার ঘুমটা অনেকটাই গ্যাপ যায় আর কি।
গোলু দাদা খোঁজ করতে এসছে। ভাই কেমন আছে? ভাই ভালো আছে, তুমি যাও। ভাই ভালো আছে, যাও। হ্যাঁ
আর এদিকে আমার সোনা পাপা উঠে গেছে, ঠিক আছে, উঠে গিয়ে এখন আমার কোলের মধ্যে রয়েছে, হাগু মুতু খাওয়া দাওয়া সব হয়েছে, এখন একটু ড্যাব ড্যাব করে তাকিয়ে তাকিয়ে দেখছে।
হ্যাঁ
এবার ওর কথা হচ্ছে যে এখন তুমি ঘুম পাড়িও না, এখন ঘুম পাড়ালে তাহলে আবার রাত্রিবেলায় পাহারা দেবে।
হ্যাঁ, এখন তাকু তাকু খাচ্ছে। আবার আবার হ্যাঁ, কালকে 4:40 অবধি আমি জাগি, তুমি চিন্তা করতে পারতেছো?
আমরাও তো জেগে, ও তুমি তো তাও মাঝখানে গিয়ে গিয়ে টান হয়েছো, ও সবাই আমরা জেগে, নিজের কথাই খালি বলে খালি।
আর তোমরা তো একটু টান হয়েছো, আমি তো বাইরে ঘুরে বেড়াচ্ছিলাম না। এই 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 বাবা লে, গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ গান হচ্ছে, ভজ গৌরাঙ্গ।
কি খেলা হচ্ছে এখন, এই যে খেলা হচ্ছে আমাদের, আমরা খেলা করছি, ঠিক আছে? হ্যাঁ, তো চলো, মাথা যন্ত্রণা করছে কেন জানি না গো, প্রচণ্ড, মানে কালকেও বলেছি মাথা যন্ত্রণা করছে, আজকেও তাই মাথা যন্ত্রণা।
ঘুমের জন্য ঘুম ঘুম।
এই মাথা যন্ত্রণার রোগ যে কি ধরে যাচ্ছে কি বলবো। অমৃতাঞ্জন দিয়ে ঘুমোতে হচ্ছে, তাহলে গিয়ে ভালো লাগছে, আবার শুরু হয়ে যাচ্ছে মাথা যন্ত্রণা পুরো এই সাইডটা দিয়ে। আর একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, দেখো মাথায় কিন্তু বৃষ্টির জলও পড়েনি কিছুই না। দেখিস বাঁশি না বাজাস। হ্যাঁ বাঁশি বাজাবো না কিন্তু, ওই যখন মিমিরা তোমায় দেখছে জানো। আচ্ছা এবার বলি, তোমরা অনেকে বলছো যে কবে ওর ফেস রিভিলটা করবে। ওই যে তোমাদের বললাম আমাদের ষষ্ঠী পুজোটা না হলে তো করবো না, আমি তো বলেই দিয়েছিলাম। আর ছেলে মেয়ে কি হয়েছে না হয়েছে এইটা নিয়ে কিন্তু আমি তোমাদের সেই অনেক দিন পর্যন্ত টেনে রাখিনি, আমি কিন্তু দুদিন তিন দিনের মধ্যেই বলে দিয়েছিলাম। তো ফেস রিভিলটা অবশ্যই হবে। তো আজকে মঙ্গলবার, সামনের মঙ্গলবারে আমাদের ষষ্ঠী পুজো হবে, তো সেই ষষ্ঠী পুজোর দিনকেই ভাবছি তোমাদের সাথে ফেস রিভিলটা করে দেবো, কেমন? আর কটা দিন ওয়েট করো, বোঝোই তো, ষষ্ঠী পুজোটা না হলে আমি বলতে পারছি না। আর তোমরা জিজ্ঞেস করছো ওর নামটা কি রাখলে, হ্যাঁ নামটা বলে দিই তোমাদের। ওর নাম রাখা হয়েছে, কি রাখা হয়েছে?
রৌনক
রৌনক।
রৌনক
রৌনক। তো মানে বিষ্ণু এন আর Riyanka র র, তো সেটা দুটো দিয়ে হয়েছে রৌনক, ঠিক আছে? রৌনক আমার সোনাটা। রৌনকের মানে হচ্ছে উজ্জ্বল না? হ্যাঁ উজ্জ্বল, উজ্জ্বল দীপ্তিময় এরম একটা কিছু, বা উজ্জ্বল, উজ্জ্বলটা আছে। তো চল, হ্যাঁ হ্যাঁ
যেখানে আছে
হ্যাঁ, আমাদের দেখা আছে, তবুও দেখে নেবো, তোমাদের নিচেও আমি দিয়ে দিচ্ছি মানে এর মানেটা কি। তো চলো এখন একটু আমার সোনা পাপার সাথে সময় কাটাই, ঠিক আছে? এখন একটু খেলাধুলা করছে তো ওর সাথে একটু সময় কাটিয়ে নিই, পরে।